আসসালামু আলাইকুম, চলে আসলাম Bashundhara city shopping মলে EMPORIUM by Ayaat-এর শোরুমে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম Bashundhara city Panthapath শাখার।
তো আমার পছন্দের শোরুম হলো EMPORIUM by Ayaat। কি সুন্দর ইন্ডিয়ান পার্টি ড্রেস, প্রতিটি ড্রেস 5000 থেকে শুরু। কি সুন্দর কালার, কোনটি রেখে কোনটি, মানে কোনটির কথা বলবো আপু, দেখে নেন আপনারা যারা এখনও ঈদের শপিং করেননি। চলে আসলাম শর্ট টপস, কি সুন্দর, এই যে হাতে পার্লের কাজ করা, বিভিন্ন কালার, কালারফুল, যারা হালকা কালার, কয়েকটি হালকাও আছে, তো বিশেষ করে এগুলো colourful, white, navy blue, red, এই যে গলায় পার্লের কাজ, এটি 950 শুধু এই সাইডেরটা। আর এই শর্ট টপসগুলো 1500 থেকে শুরু। থাইল্যান্ডের এই টপসগুলো খুবই সুন্দর, মানে এক্সক্লুসিভ, কি যে সুন্দর, মানে এই প্রতিটি এক কালার। আর এই যে দেখেন লং টপস, এই টপসগুলো আপনার 2000 থেকে শুরু। কি সুন্দর হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। আর এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের আরেকটি ফতুয়া শর্ট টপস, খুবই সুন্দর, মানে একটু গ্লোসি। আর যে আপুরা ভারী ড্রেস পছন্দ করেন না তাদের জন্য লং টপসগুলো কি সুন্দর দেখেন, গর্জিয়াস, অসাধারণ। জাস্ট হালকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো পার্টিতে পরতে পারবেন। কি সুন্দর প্রতিটি ড্রেস, মানে খুবই সোভার কালার, মানে আমি সবগুলো তো দেখাতে পারছি না, কয়েকটি দেখলেই মানে এই দোকানটায় আসলে আমার চোখ আটকে যায়। আর উপরে বিভিন্ন রকমের শর্ট টপস, এই যে চলে আসলাম লং, এই যে টপসগুলো, এই যে অসাধারণ। আর আমার গায়ে পরে আছি আমি আলিয়া কাট, এটার সাথে একটি নেভি ব্লু পাজামা আছে এবং নেভি একটি ওড়না, ওড়নাটা আমি রেখে নিয়েছি আমার সুবিধার জন্য। এই যে লং কামিজগুলো কি সুন্দর, মানে কুর্তিগুলো মানে এক একটি কালারফুল, গলার কাছে আপনার লেস এবং স্টোনের কাজ করা। আর আরও কিছু শর্ট টপস উপরে দেখে নিন, কালারগুলো আসলে আপনার ক্যামেরায় যেরকম দেখাচ্ছে সামনে থেকে তার চেয়েও বেশি সুন্দর দেখাবে, কারণ আমার ভিডিও ম্যান আসলে ছিল না, আমি একজন স্টাফকে দিয়ে ভিডিও করিয়েছি। পার্লের কাজ করা গলায় দেখেন কত সুন্দর শর্ট টপস। এই যে স্কার্টগুলো, এই স্কার্টগুলো আমি এর আগেও এই দোকান থেকে কিনেছি, তো স্কার্টগুলোর সাথে এই শর্ট টপস খুবই সুন্দর মানাবে। অনেক আপুরাই জিন্সের সাথেও শর্ট টপসগুলো পরেন, কেউ লেগিংসের সাথে, যার যেভাবে ভালো লাগে। কি দারুণ কালার কম্বিনেশন, এই যে ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন, কি সুন্দর। আসলে এই কম্বিনেশনগুলো যে আসলে আমি কিভাবে বুঝাবো, মানে যার যার যেটা পছন্দ, কেউ হোয়াইটের সাথে পিঙ্কের কম্বিনেশন, যে যার মতো, মানে ভালো লাগাটা হলো যার যার তার তার। তো আমি যে কয়টা পারি দেখাচ্ছি। এই যে আরেকটি নেভি ব্লুর সাথে পিঙ্কের কম্বিনেশন, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই চলে আসলাম সারারা, সারারা এই যে দেখেন সারারার ড্রেসটা খুবই সোভার একটি কালার, এর সাথে লেস এবং চুমকির খুবই গর্জিয়াস এমব্রয়ডারি করা। তো এই এমব্রয়ডারি এই ড্রেসটির আরও অনেক কালেকশন আছে স্টকে এদের। এই যে দেখাচ্ছে আপনার কি সুন্দর সুন্দর বেল্ট, এগুলো চাইলে আপনারা শাড়ি এবং টপসের সাথে খুব ডিজাইন করে পরতে পারবেন, অসাধারণ। আর এদের স্টকে প্রতিটি সাইজ এবং কালার ম্যাচিং করে দেওয়া যাবে। আসলে আমি বুঝাতে পারছি না সৌন্দর্যটা, আমি বাইরে চলে আসলাম শোরুমের এবং এসে আপনাদেরকে আমি এই যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এই ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো ৫,০০০ টাকা থেকে শুরু। বাচ্চারা এবং বড়দের খুবই সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস। এই চলে আসলাম অসাধারণ রেড একটি রেডি শাড়ি, আরও কয়েকটি কালার শাড়ি আছে, আসলে আপনারা আসেন, না হলে কিন্তু সব বিক্রি হয়ে যাবে। আরও গাউনগুলো কি সুন্দর, প্রতিটি কালার এমব্রয়ডারি এবং আপনার চুমকি খুবই গর্জিয়াস। ইন্ডিয়ান এই পার্টি ড্রেসগুলো আসলে কি দারুণ, আসলে কি বলবো। এই যে বাচ্চাদের প্রতিটি পুরোই রাজকীয়, মানে কি বলবো ড্রেস। এখনও যারা কিনেননি আপুরা, ছোট বাচ্চাদেরকে, যারা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে চলে আসেন, আমি পুরো দোকানটি দেখালাম, খুবই ঝলমলে। আমি রাত্র প্রায় 11:45, তাও দোকানের মধ্যে এত ভিড়। যাই হোক, আমি চলে আসলাম। আপনারা অবশ্যই এই ব্রাঞ্চের আমি একটি ঠিকানা অবশ্যই ঠিকানা উপরে দিয়ে দিচ্ছি, কিন্তু ব্রাঞ্চের 2 নম্বর ব্রাঞ্চও বসুন্ধরা সিটিতে, 3 নম্বর হলো যমুনা ফিউচার পার্ক, 4 নম্বর হলো জমজম টাওয়ার। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।